Meena Raju. আমি আর আমার পোষা টিয়ে মিঠু একসাথে বসে গাট্টা খেলছিলাম। ঠিক তখনই আমার বন্ধু উড়ে আসলো এবং বলল,
আম্মু খুবই অসুস্থ, তাড়াতাড়ি ডাক্তারকে নিয়ে এসো।
আমি তখনই সাথে সাথে দৌড় মেরে ডাক্তারের কাছে দৌড় মেরে যেতে থাকলাম। এক দৌড়েই আমি ডাক্তারের কাছে যাব, এখন খুব বিপদ, আম্মু অসুস্থ। তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম এবং যাওয়ার পথে অনেক দৌড়ানোর পরে দেখলাম একটি নদী, নদীর মধ্যে একটি আড় বান্ধা। এই আড় দিয়ে আমার পার হতে হবে, তাহলে আর আমি ডাক্তারের দেখা পাবো। দেখি আড় দিয়ে আমি যেতে থাকি, পড়ে গেলে হাঁস আমাকে ঠোকর মারবে। ওরে বাবা, কেবলই তো মারতে লেগেছিল, তাড়াতাড়ি পার হয়ে যাই। এবং আমি পার হয়ে গেলাম। ওই যে দেখা যাচ্ছে ডাক্তার আপা, তাড়াতাড়ি গিয়ে বলি, আপা আপা আমার মা না খুব অসুস্থ, এক্ষুনি যেতে হবে, চলুন তাড়াতাড়ি।
আচ্ছা চলো।
আমরা দুজন নৌকায় উঠে গেলাম এবং আমরা দুজন নৌকা দিয়ে পার হতে থাকলাম। হাঁসগুলো খুবই ডিস্টার্ব করছিল। তারপরে আমরা অবশেষে পৌঁছে গেলাম। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম এবং বাড়ি এসে দেখি মা বাইরে শুয়ে আছে, খুবই অসুস্থ। এবার আপা বসলো এবং অ্যাম্বুলেন্সে কল দিল যেন খুব তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স এসে আমার মাকে হাসপাতালে নিয়ে যায়। তারপরে অ্যাম্বুলেন্স আসলো, আমরা অ্যাম্বুলেন্সে করে এখন যাচ্ছি হসপিটালে। এই রাস্তা পাড়ি দিলে আমরা পেয়ে যাব হসপিটাল।